হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল চব্বিশে ডিসেম্বর, মানে বাবির জন্মদিনের দুদিন পর। তো দেখো চব্বিশে ডিসেম্বর কিন্তু আমি আর বোন একটু রেডি হয়ে যাচ্ছিলাম আমাদেরই এখানে মার্কেটে। ও আজকে চলে যাবে। তো এটা কিন্তু কোনো ডেলি ব্লগ নয়, যেহেতু ভিডিওগুলো অনেক দিন ধরেই গ্যালারিতে ছিল, তো আমি ভাবলাম এডিট করে পোস্ট করি, পরে যখন সময় পাবো আমি নিজের ভিডিওটা নিজেই দেখতে পাবো। আর দেখো আমরা চলে এসেছি মার্কেটে। আর বাবির এখানে একটা খুব সুন্দর গণেশের মূর্তি পছন্দ হয়েছিল, তো যেহেতু বার্থডেতে ওকে কিছু দেওয়া হয়নি, তো ওই জন্য এই মূর্তিটা ওকে কিনে দিলাম। আর যেহেতু পরের দিন বড়দিন ছিল, তো প্রতিটা দোকানেই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল, কেক, লাড্ডু, মোয়া এগুলো দিয়ে। তো আমরাও একটু ঘরের জন্য নিয়ে নেব। তারপর বোন চলে গেল বাড়িতে, আর আমি কেনাকাটি করে বাড়ি চলে এলাম। তারপর তোমাদেরকে একটু দেখাবো যে গণেশের কোন মূর্তিটা নিয়েছি। অ্যাকচুয়ালি গণেশ জমাতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, মানে আমার এই নিয়ে প্রায় ছটা মতো গণেশ হলো, তো ওই জন্যই এই গণেশটা নিলাম। মানে বাবিকে দেওয়া মানে তো আমার ঘরেই থাকবে। আর দেখো এই গণেশটাই কিন্তু নেওয়া হয়েছিল। মা বাবা যদিও এখনও আছে আমার কাছে, তবে কালকে পঁচিশে ডিসেম্বর, কালকের দিনটা পার করে তারপরেই হয়তো মা বাবাও চলে যাবে। তো চলো এরপর দেখা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের দিন। আর দেখো পঁচিশে ডিসেম্বরে কিন্তু সকালবেলায় ব্রেকফাস্টে ছিল কেক, তার সাথে কলা, মোয়া, ডিম সেদ্ধ, এইগুলো কিন্তু প্রতি বছরই আমাদের ব্রেকফাস্টে এই জিনিসগুলোই থাকে। আর মা বাবা প্রতিবার প্রায় আমার কাছেই থাকে, কারণ যেহেতু বাইশে ডিসেম্বর বাবির বার্থডে, তো আর দুটো দিন কিন্তু পার করেই যায়। আর কোনো কোনো বছর হয়তো বাবির বার্থডেটা পঁচিশে ডিসেম্বরও সেলিব্রেট করা হয়, কারণ কি যে বছর বাবির পড়া থাকে বা ছুটির দিন পড়ে না, হয়তো বা সবাই আসতে পারে না, তো সে বছরটা কিন্তু পঁচিশে ডিসেম্বরই আমরা সেলিব্রেট করি, কারণ বড়দিনের দিন কিন্তু সবারই মোটামুটি ছুটি থাকে। তো ওই জন্য মানে কম বেশি প্রতিবারই এই দিনটাতে মা বাবা আমার কাছেই থাকে। তো চলে এসেছি ব্রেকফাস্টে, আর ব্রেকফাস্ট সেরে তারপরে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব, মানে যে ভিডিওগুলো আমার কাছে ছিল সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে ব্রেকফাস্টের থালাটা কিন্তু বাবি সাজিয়ে ফেলেছে। তারপর শাশুড়ির জন্যও ব্রেকফাস্টটা পাঠাবো, তো ওর বাবা খেয়ে তারপরেই কিন্তু শাশুড়ির জন্যও খাবারটা নিয়ে যাবে। আর এখানে আমরা সবাই বসে পড়েছি একসাথে ব্রেকফাস্ট করার জন্য, ওর বাবাও চলে এসছে। তো যাই হোক, ভিডিওগুলো কিন্তু একান্তই আমি আমার নিজের জন্য করি, আমার নিজের দেখতে ভালো লাগে, নিজের ভিডিওকে আমি ভালোবাসি, আমার ক্যামেরা করতে ভালো লাগে, তো ওই জন্যই আমি করি। কারণ ইউটিউব থেকে কিন্তু আমি ভীষণই ডিমোটিভেট হয়ে যাচ্ছি, তো তবুও আমার ভালো লাগে ভিডিওগুলো করতে। তো যাই হোক, দেখো দুপুরে কিন্তু মা এখানে চিকেন রান্না করেছিল, আর মায়ের হাতে চিকেনটা না জাস্ট অসাধারণ হয়, মানে আমি চাইলেও পারি না এত সুন্দর চিকেন করতে।
আর বাবিকে ওর সোনামা একটা চকলেটের বক্স দিয়ে গেছিলো, তো এর মধ্যে থেকে অনেকগুলোই ও খেয়ে ফেলেছে। তো তারপরে যেহেতু চকলেটগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল, কিউট ছিল, তো ও বললো মা তুমি একটু ভিডিও করো। আর এটা মনে হয় আমুলেরই কোনো একটা প্রোডাক্ট। তো যাই হোক, খুব সুন্দর। এখানে টেডি বিয়ার ছিল, তারপর হাতি ছিল, বিভিন্ন শেপের চকলেট। আর হ্যাঁ, তোমাদের অনেকেরই হয়তো কিউরিসিটি আছে যে আমার শাশুড়ির শরীর খারাপ তবু কেন আমার কাছে থাকে না, শ্বশুরবাড়িতে থাকে। তো তোমাদের সবার উদ্দেশ্যেই বলবো যে এক শ্রেণীর মানুষ আছে যারা কিনা চায় না যে আমার শাশুড়ি ওই বাড়িতে থাকুক। তো শাশুড়ি এখানে চলে এলে অনেকেরই অনেক সুবিধা হবে তাদের আধিপত্য বিস্তার করতে। যদিও বা আমার শ্বশুরবাড়িতে অনেকটা সম্পত্তি, আমি এর আগেও তোমাদেরকে বলেছি, তো সেখান থেকে আমরা কিন্তু সবাই মিলে চলে এলে সেগুলো সব লুটে পুটে খাওয়ার সুবিধা হবে অনেক মানুষেরই। তো সেই জন্যই কিন্তু আমরা এক্ষুনি চাইলেও ওখান থেকে সব লোটা কম্বল গুটিয়ে নিয়ে আসতে পারছি না, ওই জন্যই আমরা মাঝে মাঝে এ বাড়ি ও বাড়ি যাতায়াত করছি। তো যাই হোক, এই ইনফরমেশানটা তোমাদের দেওয়ার ছিল, তো সেটাই বলে দিলাম।
হুম, এসো, সাবধান। হুম হুম।
আর এটা ছিল পরদিন ভোরবেলার ভিডিও। তো ওর বাবার একটা কাজ ছিল বসিরহাটে, আর যেহেতু আমার বাপের বাড়িও বসিরহাটে, তো মা বাবা কিন্তু ওর সাথেই চলে গেল। আর দুজনেরই তো পায়ে ব্যথা, তো ওই জন্য ওর সাথে গেলে কিন্তু টানা গাড়ি করে চলে যেতে পারবে, ওই জন্য আমি বললাম ওর সাথেই চলে যাও। আর দেখো, যেহেতু খুব ভোরবেলা এখন, খুব ভোর বলতে ওই সাড়ে সাতটা কি সাতটা বাজে, তো চারিদিকে কিন্তু এখনও বেশ ভালোই কুয়াশা আছে। তো ব্যাস, তারপর চলে এলাম বাড়িতে। আর এখানে বাবি আর একটা সারপ্রাইজ গিফট পেয়েছিল ওর বন্ধুর থেকে, মানে ওর কোনো একটা বন্ধু ওকে দিয়েছিল বার্থডে উপলক্ষে। তো সেগুলোই একটুখানি দেখাচ্ছে তোমাদের সাথে। প্রথমে ছিল একটা ঝুমকা, তারপরে একটা হাড়ের সেটও দিয়েছে, এই হাড়ের সেটটাও বেশ সুন্দর ছিল দেখতে। তারপর একটা এভি লাইভের ব্রেসলেট ছিল, যেটা ওর খুব পছন্দ হয়েছে। তারপর কিছু চকলেটও ছিল। আর বার্থডেতে ওর ঋতু দিদি যে গিফট ওকে দিয়েছিল একটা নাইট ল্যাম্প, যেটা খুব সুন্দর। তো এটাও একটু জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো। আর এর সাথে কিন্তু একটা রিমোটও ছিল, তবে সেন্সারেরও কাজ করে। আর এটার অনেক রকম ভার্সানও আছে, তো পরপর সেগুলো দেখাচ্ছিলাম। আর এটা কিন্তু এখন লাইটের আলোয় জ্বলছে এরকম লাগছে, আর রাতের অন্ধকারে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু বাবির খুব পছন্দ হয়েছে, তো ওই জন্যই ও একটু জ্বালিয়ে দেখাচ্ছিল। তারপর একটু লাইটটা অফ করেও তোমাদেরকে দেখাবো যে ঠিক অন্ধকারে কেমন লাগে দেখতে। অন্ধকারেও কিন্তু অতটাই সুন্দর লাগছিল। তো যাই হোক, এই ছিল সব কিছু মিলিয়ে মিশিয়ে তৈরি একটা ভ্লগ, কোনো ডেলি ভ্লগ নয়। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর হ্যাঁ, খুব শিগগিরই কিন্তু আরও নতুন নতুন অনেক ব্লগ আসছে, অনেক কিছু আছে সামনে, তো সেগুলো সবই তোমাদেরকে পরপর দেখাবো। তো তার জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।